দুপুর গড়িয়ে বিকেল, সূর্যের কমলা আলো যখন পশ্চিমের আকাশে হেলে পড়েছে, তখন শান্তিনিকেতন বৃদ্ধাশ্রমের প্রশস্ত বারান্দায় রকিং চেয়ারে মৃদু দুলছিলেন সুধাময়ী দেবী। তার হাতে বহু পুরানো সেলাই করা একটা রুমাল। শত ধোয়ার পরেও তার কোনায় সুতোয় বোনা ছোট্ট একটা প্রজাপতি অক্ষত, ঠিক যেন সুধাময়ী দেবীর জীবনের হারিয়ে যাওয়া রঙের প্রতিচ্ছবি, যা আজও তার হৃদয়ে এক স্নিগ্ধতা বয়ে বেড়ায়। রুমালটি তার মা তাকে উপহার দিয়েছিলেন তার বিয়ের দিন। সেই স্মৃতি আজও তাকে এক অদেখা বাঁধনে বেঁধে রেখেছে। লোকে বৃদ্ধাশ্রমকে বৃদ্ধদের শেষ আশ্রয় বললেও সুধাময়ী দেবীর কাছে এটা ছিল স্মৃতির ঠিকানা এবং জীবনের নতুন অধ্যায়। তার নিজের বাড়ি ছিল কলকাতার প্রাণকেন্দ্রে। চার কক্ষের সে বাড়িতে একসময় কান পাতলে হাসি ঠাট্টা আর শিশুদের কলরবে মুখরিত থাকত। স্বামী ছিলেন, চার ছেলে মেয়ে ছিল, দুই ছেলে আর দুই মেয়ে। তার স্বামী সুশীলবাবু ছিলেন একজন আদর্শবাদী শিক্ষক, যিনি সারা জীবন পড়াশোনা এবং মূল্যবোধের পেছনে ছুটেছেন। সুধাময়ী দেবী ছিলেন সেই সংসারের স্তম্ভ, যিনি দিনের পর দিন সবাইকে আগলে রেখেছিলেন তার ভালোবাসা আর পরিশ্রমে। সকালের নাস্তা থেকে রাতের খাবার, ছেলে মেয়েদের পড়াশোনা থেকে স্বামীর অফিসের প্রস্তুতি, সব কিছুই তিনি সামলাতেন এক হাতে, হাসি মুখে। কিন্তু সময়ের স্রোতে জীবন তার নিজস্ব গতিতে চলতে শুরু করল। সুশীলবাবু মারা গেলেন প্রায় 15 বছর আগে। আকস্মিক সেই মৃত্যুতে সুধাময়ী দেবীর পৃথিবী যেন থমকে গিয়েছিল। সন্তানদের মুখ চেয়ে তিনি নিজেকে সামলে নিয়েছিলেন। ছেলেমেয়েরা বড় হলো, প্রতিষ্ঠিত হলো। বড় ছেলে অরুণ একজন সফল ডাক্তার, বড় মেয়ে সীমা কলেজের অধ্যাপিকা, সেজ ছেলে অনিকেত বিদেশে নামকরা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আর ছোট মেয়ে রিনা একজন চিত্রশিল্পী। সবাই নিজেদের জীবনে ব্যস্ত হয়ে পড়ল। শুরুতে নিয়মিত খোঁজখবর রাখলেও সময়ের সাথে সাথে তাদের ব্যস্ততা এতটাই বাড়ল যে সপ্তাহে একবার ফোন করাও যেন তাদের জন্য কঠিন হয়ে পড়ল। সুধাময়ী দেবী অনুভব করলেন তিনি যেন সংসারের কেন্দ্রে থেকেও এক কোণে পড়ে আছেন। বিশাল বাড়িটা তার জন্য এক ফাঁকা শূন্যতা ছাড়া আর কিছুই মনে হতো না। একা একা দিন কাটানো, অসুস্থ হলে নিজের খেয়াল রাখা, সব কিছুই তার জন্য কঠিন হয়ে পড়েছিল।
একদিন এক শীতের দুপুরে অনিকেত বিদেশ থেকে ফিরে এলো। মাকে দেখে তার চোখ ভিজে উঠল। মায়ের চোখে সেই পুরানো তেজ আর নেই, শরীর ভেঙেছে, মনটাও হয়তো। অনিকেত মাকে নিয়ে অনেক কথা ভাবল। তার পক্ষে মাকে নিজের কাছে নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ সে দেশের বাইরে থাকে। অন্য ভাই বোনদেরও নিজস্ব পারিবারিক ও পেশাগত ব্যস্ততা। তাই অনিকেত এক কঠিন সিদ্ধান্ত নিল। মা, অনিকেত বলেছিল, তার গলায় এক অজানা ব্যথা, তুমি আর একা থেকো না মা, আমরা তো সবাই ব্যস্ত, এখানে তোমার দেখাশোনা করার কেউ নেই। চলো তোমাকে একটা ভালো বৃদ্ধাশ্রমে রেখে আসি। শান্তিনিকেতন বৃদ্ধাশ্রম খুব নাম করা, সেখানে তোমার বয়সে অনেকেই আছে, গল্প করতে পারবে, পুজো আর্চা করতে পারবে, আর সবচেয়ে বড় কথা তোমার দেখাশোনার জন্য লোক থাকবে, ডাক্তারেরাও থাকবে। সুধাময়ী দেবীর চোখে জল এসেছিল। তার নিজের হাতে গড়া সংসার থেকে তাকে এভাবে বিদায় নিতে হবে, এটা তিনি স্বপ্নেও ভাবেননি। বুকের ভেতরটা এক অব্যক্ত যন্ত্রণায় মোচড় দিয়ে উঠেছিল। কিন্তু অনিকেতের চোখে তিনি এক অসহায়তা দেখেছিলেন। তার ছেলে তাকে ভালোবাসত, কিন্তু তার পক্ষে মায়ের দেখভাল করা সত্যি কঠিন ছিল। তাই তিনি নীরবে সম্মতি দিয়েছিলেন। শেষবারের মতো সেই বিশাল বাড়িটার দিকে তাকিয়েছিলেন, যেখানে তার জীবনের প্রতিটি সুখ দুঃখের স্মৃতি জড়িয়ে আছে। একটা দীর্ঘশ্বাস ফেলে তিনি অনিকেতের হাত ধরে গাড়িতে উঠে বসেছিলেন। শান্তিনিকেতন বৃদ্ধাশ্রমে এসে প্রথমে খুব কষ্ট হয়েছিল। পরিচিত পরিবেশ, পরিচিত গন্ধ, পরিচিত মানুষেরা, সব কিছু ছেড়ে এক নতুন জগতে মানিয়ে নিতে সময় লেগেছিল। প্রথম কয়েকদিন তিনি কারোর সাথে কথাই বলেননি, কেবল জানালার ধারে বসে বাইরে তাকিয়ে থাকতেন। তার চোখে থাকত এক গভীর শূন্যতা। কিন্তু ধীরে ধীরে তিনি বুঝতে পারলেন, এই বৃদ্ধাশ্রম কেবল একটা আশ্রয়স্থল নয়, এটা একটা পরিবার। এখানে তার মতো আরও অনেকেই ছিলেন। তাদের জীবনের গল্পগুলো হয়তো ভিন্ন, কিন্তু ব্যথাগুলো একই, আশাগুলোও একই। তারা সবাই যেন এক অদৃশ্য সুতোয় বাঁধা পড়েছিলেন। এখানে তিনি দেখা পেয়েছিলেন প্রবীণ মাস্টারমশাই অমূল্যবাবুর। তিনি ছিলেন একজন অবসরপ্রাপ্ত ইতিহাসের শিক্ষক।
যিনি তার জীবনে বহু শিক্ষাকর্মীর মনে জ্ঞানের আলো জ্বেলেছেন। কিন্তু শেষ জীবনে তিনিও একা। তার স্ত্রী মারা গেছেন বহু বছর আগে, একমাত্র ছেলে কর্মসূত্রে বিদেশে। অমূল্যবাবু ছিলেন মৃদুভাষী, কিন্তু তার জ্ঞান ছিল অগাধ। প্রতিদিন বিকেলে তারা একসাথে বৃদ্ধাশ্রমের লাইব্রেরিতে বসে লুডো খেলতেন, দাবা খেলতেন আর পুরানো দিনের গল্প করতেন। অমূল্যবাবু তার ছাত্র জীবনের মজার মজার ঘটনা শোনাতেন, তার শিক্ষা জীবনের অভিজ্ঞতা বলতেন। সুধাময়ী দেবী শোনাতেন তার গ্রাম বাংলার দিনগুলোর কথা, তার স্বামীর সাথে প্রথম পরিচয়ের গল্প। অমূল্যবাবুকে তার মনে হতো যেন তার হারানো ভাই। এখানেই তার বন্ধুত্ব হয়েছিল রঞ্জনা দেবীর সাথে, যিনি একজন দক্ষ গায়িকা ছিলেন। এক সময় তিনি রেডিওতে গাইতেন, বিভিন্ন জলসায় অংশ নিতেন। তার বয়স ৮০-র কোঠায় হলেও তার কণ্ঠের জাদু আজও অটুট। সন্ধ্যায় যখন সবাই একসাথে বারান্দায় বসে বা কমন রুমে বসত, রঞ্জনা দেবী হারমোনিয়ামে বাজিয়ে গান করতেন। তার সুরেলা কণ্ঠে পুরানো দিনের বাংলা গানগুলো, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি যেন নতুন করে প্রাণ পেত। সুধাময়ী দেবী মুগ্ধ হয়ে শুনতেন, আর তার মনে পড়ত তার যৌবনের দিনগুলো, যখন তিনি স্বামীর সাথে বসে রেডিওতে গান শুনতেন আর গুনগুন করে গাইতেন। রঞ্জনা দেবীর গান যেন তাদের সকলের মনে এক নতুন শান্তি এনে দিত। সবচেয়ে মজার এবং ভালোবাসার চরিত্র ছিলেন শিবুদা, যিনি শান্তিনিকেতন বৃদ্ধাশ্রমের সকল কাজের দেখভাল করতেন। তিনি বয়সে তরুণ হলেও তার দায়িত্ববোধ এবং আন্তরিকতা ছিল প্রশ্নাতীত। শিবুদা সবসময় হাসি মুখে থাকতেন এবং সবার ছোটোখাটো আবদার মেটাতেন। কারোর শরীর খারাপ লাগলে ছুট্টে গিয়ে ডাক্তার ডাকা থেকে শুরু করে, কারোর মন খারাপ থাকলে গল্প করে বা মজার জোকস বলে মন ভালো করে দিতেন। সুধাময়ী দেবী তার মধ্যে তার নিজের ছেলেকেই খুঁজে পেতেন। শিবুদার উপস্থিতি তাদের সকলের জীবনে এক নতুন সজীবতা এনেছিল। তিনি শুধু একজন কর্মচারী ছিলেন না, ছিলেন তাদের সকলের প্রিয় বন্ধু, ছেলে, ভাই। বৃদ্ধাশ্রমের প্রতি ছেলে বসন্ত উৎসবের আয়োজন করা হতো। সেই উৎসবে আশ্রমের প্রবীণরা মিলে গান, আবৃত্তি, নাটক করতেন। এই বছর সুধাময়ী দেবীও রঞ্জনা দেবীর সাথে একটি দ্বৈত গান গাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি একসময় গান খুব ভালোবাসতেন, কিন্তু সংসারের জালে জড়িয়ে সেই ভালোবাসা চাপা পড়ে গিয়েছিল। রঞ্জনা দেবীর প্রেরণায় তিনি আবার নতুন করে গান শুরু করলেন। রিহার্সালের সময় তার মনে পড়ত কিভাবে ছোটবেলায় তিনি তার বাবার সাথে গান গাইতেন। গানের সুরে তার জীবন আবার যেন নতুন করে রং খুঁজে পাচ্ছিল। একদিন বিকেলে অনিকেত সপরিবারে সুধাময়ী দেবীকে দেখতে এলো। সাথে ছিল তার দুই মেয়ে, ৭ বছর বয়সী দিশা আর ৫ বছর বয়সী স্নেহা।
নাতনিরা এসে জড়িয়ে ধরল দিদাকে। তাদের নিষ্পাপ হাসি আর কোলাহলে বৃদ্ধাশ্রমের সেই বিকেলের বাতাস যেন আরও মিষ্টি হয়ে উঠল। সুধাময়ী দেবীর চোখে জল এলো, তবে এবার কষ্টের নয়, ভালোবাসার, তৃপ্তির। অনিকেত দেখল তার মা এখানে কতটা সুস্থ ও হাসি খুশি আছেন। তার চোখে মুখে এক নতুন দীপ্তি। তিনি তার মাকে বললেন, মা, তুমি এখানে ভালো আছো দেখে আমার খুব শান্তি লাগছে। আমাদের হয়তো তোমায় বেশি সময় দিতে পারতাম না, কিন্তু এখানে তুমি কতটা ভালো আছো তা দেখে আমি নিশ্চিত হলাম যে আমাদের সিদ্ধান্তটা ভুল ছিল না। সুধাময়ী দেবী মৃদু হেসে বললেন, হ্যাঁ রে বাবা, আমি ভালো আছি, আমি একা নই। এখানে আমি নতুন একটা পরিবার পেয়েছি। অমূল্যবাবু, রঞ্জনা দেবী, শিবুদা, এরা সবাই আমার আপনজন হয়ে উঠেছে। জীবনের শেষ বয়সে এসেও নতুন করে স্বপ্ন তৈরি করা যায়, নতুন করে বাঁচা যায়, সেটা আমি এখানে এসেই শিখেছি। সূর্য তখন প্রায় ডুবে গেছে। পশ্চিমের আকাশে সিঁদুরে রং ছড়িয়ে পড়েছে। বারান্দায় প্রবীণদের কোলাহল চলছে, কেউ গল্প করছে, কেউ বা সংবাদপত্র পড়ছে, কেউ বা কেবল বসে প্রকৃতির শোভা উপভোগ করছে। শিবুদা হাসি মুখে ঘুরে ঘুরে সবার খোঁজ নিচ্ছেন। রঞ্জনা দেবী নিচু করে একটা গান গাইছেন নিচু স্বরে, আর অমূল্যবাবু মনোযোগ দিয়ে তার গান শুনছেন। সুধাময়ী দেবী তার হাতে থাকা রুমালটি ভাঁজ করে রাখলেন। তার মনে হলো স্মৃতির ঠিকানা হয়তো কলকাতার সেই পুরানো বাড়িতে ছিল, যেখানে তার যৌবন কেটেছে। কিন্তু জীবনের নতুন অধ্যায়ের ঠিকানায় শান্তিনিকেতনের বৃদ্ধাশ্রম, যেখানে প্রতিটা দিন নতুন গল্প আর নতুন সম্পর্ক গড়ে ওঠে। এখানে জীবন থেমে থাকে না, বরং এক নতুন রূপে শুরু হয়, এক নতুন দিগন্তের উন্মোচন হয়, যেখানে স্মৃতি আর বর্তমান হাত ধরাধরি।